কোনো ব্যক্তি যদি এই রাস্তা দিয়ে মদ খেয়ে খেয়ে হেঁটে হেঁটে যায়, এখানে এমন কোনো মানুষ আছেন তার কাছে আপনি আপনার মেয়ে বিয়ে দিবেন?
কোনো ব্যক্তি যদি এই রাস্তা দিয়ে মদ খেয়ে হেঁটে হেঁটে যায়, এখানে এমন কোনো মানুষ আছে তার কাছে আপনি আপনার মেয়ে বিয়ে দিবেন?
কথা কি বুঝতেছেন আমার?
বুঝতেছেন আমার?
এই রাস্তা দিয়ে যদি কোনো পুরুষ লোক, যুবক লোক এই রাস্তা দিয়ে মদ খেয়ে খেয়ে হেঁটে হেঁটে যায়, আপনারা কেউ কি ওই ছেলের কাছে আপনার মেয়ে, আপনার বোন, আপনার কোনো কাজিন, আত্মীয় স্বজন কাউকে বিয়ে দিবেন তার কাছে?
এই রাস্তা দিয়ে যদি কোনো পুরুষ লোক, যুবক লোক এই রাস্তা দিয়ে মদ খেয়ে হেঁটে হেঁটে যায়, আপনারা কেউ কি ওই ছেলের কাছে আপনার মেয়ে, আপনার বোন, আপনার কোনো কাজিন, আত্মীয় স্বজন কাউকে বিয়ে দিবেন তার কাছে?
দিবেন না। কেন দিবেন না?
দিবেন না।
ওই লোকটি খারাপ, ওই লোকটি ভালো না, তার নেচার ভালো না, তার অভ্যাস ভালো না, সে প্রকাশ্যে মদ খায়, সে প্রকাশ্যে মদ খায়, তার অবস্থা খারাপ, তার কাছে যদি আমার বোন, আমার মেয়ে, আত্মীয় স্বজনকে বিয়ে দিই, তাহলে আমার এই মেয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
কেন দিবেন না? ওই লোকটি খারাপ, ওই লোকটি ভালো না, তার নেচার ভালো না, তার অভ্যাস ভালো না, সে প্রকাশ্যে মদ খায়, সে প্রকাশ্যে মদ খায়, তার অবস্থা খারাপ, তার কাছে যদি আমার বোন, আমার মেয়ে, আত্মীয় স্বজনকে বিয়ে দেয়, তাহলে আমার এই মেয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
আপনি জানেন, কোনো ব্যক্তি যদি মদ খায় ওই ব্যক্তি কিন্তু কাফের হয়ে যায় না।
আপনি জানেন, কোনো ব্যক্তি যদি মদ খায় ওই ব্যক্তি কিন্তু কাফের হয়ে যায় না।
তবে ইসলামের হক বিচার আছে, ওই বিচারটা করা করতে হবে।
ইসলামের হক বিচার আছে, ওই বিচারটা করা করতে হবে।
তবে ওই লোকটি ডাইরেক্ট কাফের হয়ে যায় না।
তবে ওই লোকটি ডাইরেক্ট কাফের হয়ে যায় না।
তবে আপনি শুনে রাখেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ওই ব্যক্তি কাফের হয়ে যায়, ওই ব্যক্তির আর ঈমান থাকে না।
তবে আপনি শুনে রাখেন, কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ওই ব্যক্তি কাফের হয়ে যায়, ওই ব্যক্তির আর ঈমান থাকে না।
তো আপনি আর আমি হাজারো ওই যুবকদের কাছে বিয়ে দেই, যেই যুবকরা ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তার কাছে আমরা দ্বিধার সে বিয়ে দিচ্ছি, কোনো কেউ কোনো বাধা দিচ্ছে না।
আপনি আর আমি হাজারো ওই যুবকদের কাছে বিয়ে দিই, এই যুবকরা ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তার কাছে আমরা দ্বিধার্থে বিয়ে দিচ্ছি, কোনো কেউ কোনো বাধা দিচ্ছে না।
কিন্তু যেই ব্যক্তি মদ খায় ওই ব্যক্তির কাছে কিন্তু আপনার আমার মেয়েকে, বোনকে বিয়ে দিচ্ছি না, কারণ সে নির্লজ্জ, সে বেহায়া।
কিন্তু যে ব্যক্তি মদ খায় ওই ব্যক্তির কাছে কিন্তু আপনার আমার মেয়েকে বোনকে বিয়ে দিচ্ছি না, কারণ সে নির্লজ্জ, সে বেহায়া।
আপনি ভালো করে শুনে রাখেন, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি মদখোরের চাইতে আরো বেশি নিকৃষ্ট।
আপনি ভালো করে শুনে রাখেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি মদ চাইতে আরো বেশি নিকৃষ্ট।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
মদখোর যত নিকৃষ্ট, তার চাইতে বেনামাজি আরো বেশি নিকৃষ্ট।
মদ যত নিকৃষ্ট তার চাইতে বেনামাজি আরো বেশি নিকৃষ্ট।
আপনি জানেন, আপনি যখন সকালবেলা আটটা নয়টা পর্যন্ত ঘুমিয়ে থাকেন, রব্বে কারিম আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দা, আমি এত বড় একটা রজনী দিলাম, এত বড় একটা রাত্রি দিলাম, এই রাত্রিতে তুমি পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা পর্যন্ত ঘুমাইলা।
আপনি জানেন, আপনি যখন সকালবেলা আটটা নয়টা পর্যন্ত ঘুমিয়ে থাকেন, রব্বে কারীম আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দা, আমি এত বড় একটা রজনী দিলাম, এত বড় একটা রাত্রি দিলাম, এই রাত্রিতে তুমি পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা পর্যন্ত ঘুমাই।
সকালবেলা ফজরের টাইমে আমার মুয়াজ্জিন তোমাকে ডাক দিল, মসজিদে আসো।
সকালবেলা ফজরের টাইমে আমার মুয়াজ্জিন তোমাকে ডাক দিল, মসজিদে আসো।
মাত্র চারটা রাকাত নামাজ পড়ার জন্যে মুয়াজ্জিন, চারটা রাকাত নামাজ পড়ার জন্যে মুয়াজ্জিন তোমাকে ডাকলো, কিন্তু তুমি সাত আট ঘন্টা ঠিকঠাক ঘুমাইলা, তারপরেও মসজিদের ভিতরে আসলা না।
মাত্র চারটা রাকাত নামাজ পড়ার জন্য মুয়াজ্জিন, চারটা রাকাত নামাজ পড়ার জন্য মুয়াজ্জিন তোমাকে ডাকলো, কিন্তু তুমি সাত আট ঘন্টা ঠিকঠাক ঘুমাইলা, তারপরেও মসজিদের ভিতরে আসলে না।
বান্দা, আমি যদি একটু নারাজ হয়ে যাই, আর নারাজ হয়ে যদি তোমার এই দুটা চোখ আমি আধা ঘন্টার জন্য বন্ধ করে দিই, এবার বলো বান্দা, তোমার কি উপায় হবে?
বান্দা, আমি যদি একটু নারাজ হয়ে যাই, আর নারাজ হয়ে যদি তোমার এই দুটা চোখ আমি আধা ঘন্টার জন্য বন্ধ করে দিই, এবার বলো বান্দা, তোমার কি উপায় হবে?
ফজরের সময় আপনি যখন ঘুম থেকে উঠেন নাই, সকাল সাতটা আটটা পর্যন্ত ঘুমালেন, হঠাৎ করে যখন ঘুম থেকে উঠতে চাইলেন, তখন যদি দেখেন আর চোখটা আর খুলতে পারেন না, চোখটা আপনার বন্ধ হয়ে আছে, তখন আপনার কি অবস্থা হবে?
ফজরের সময় আপনি যখন ঘুম থেকে উঠেন না, সকাল সাতটা আটটা পর্যন্ত ঘুমালেন, হঠাৎ করে যখন ঘুম থেকে উঠতে চাইলেন, তখন যদি দেখেন চোখটা আর খুলতে পারেন, চোখটা আপনার বন্ধ হয়ে আছে, তখন আপনার কি অবস্থা?
চিৎকার চেঁচামেচি করলেও কোনো লাভ হবে না, কারণ রব্বে কারিম আল্লাহ আপনার চোখটাকে অন্ধ বানায় গেছে।
চিৎকার চেঁচামেচি করলেও কোনো লাভ হবে না। কারণ আল্লাহ আপনার চোখটাকে বন্ধ বানায়।
কি হবে ভাই?
কি হবে ভাই?
এই জন্য আমি বলি নামাজ ছাড়া যাবে না।
এই জন্য আমি বলি নামাজ ছাড়া যাবে না।
আপনি যে ফজরের নামাজটা আদায় করলেন না, ঘুম থেকে উঠে যখন রাস্তা দিয়ে যান, রাস্তার একটা কুকুর ডেকে ডেকে বলে, ও রব্বি কারিম আল্লাহ, সকালবেলা আমিও ঘুম থেকে উঠিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, রব্বি কারিম আল্লাহ, আপনি আমাকে একটা বেনামাজিকে আমার চোখের সামনে আইনেন না, আমি সকালবেলা বেনামাজিকে দেখতে চাই না।
আপনি যে ফজরের নামাজটা আদায় করলেন না, ঘুম থেকে উঠে যখন রাস্তা দিয়ে যান, রাস্তার একটা কুকুর ডেকে ডেকে বলে, ও রব্বি কারীম আল্লাহ, সকালবেলা আমিও ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে হাঁটতেছি, রব্বি কারীম আল্লাহ, আপনি আমাকে একটা বেনামাজিকে আমার চোখের সামনে আইনেন না, আমি সকালবেলা বেনামাজিকে দেখতে চাই না।
আপনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের সময় আপনার বাড়ির পাশে যে কবরস্থান আছে, ওই কবরস্থানের মুর্দাঘন, কবরস্থানের লাশগুলো আল্লাহ তাআলার কাছে ডেকে ডেকে বলে, ও রব্বে কারিম আল্লাহ, এমনিই তো আযাব আর গজবের ভিতরে আছি, এখন একটা বেনামাজি মারা গেছে, আপনার কাছে আমরা সকলে মিলে আর্জি জানাই যে একটা বেনামাজিকে যেন আমাদের কবরস্থানে দাফন না করা হয়।
আপনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের সময় আপনার বাড়ির পাশে যে কবরস্থান আছে, ওই কবরস্থানের মুর্দাগণ, কবরস্থানের লাশ আল্লাহ তাআলার কাছে ডেকে ডেকে বলে, ও রব্বে কারীম আল্লাহ, এমনি তো আযাব আর গজবের ভিতরে আছি, এখন একটা বেনামাজি মারা গেছে, আপনার কাছে আমরা সকলে মিলে আর্জি জানাই একটা বেনামাজিকে যেন আমাদের কবরস্থানে দাফন না করা হয়।
ও যুবক ভাই, মুরব্বী বাবা, জীবনের মোড় এখান থেকে আপনি পাল্টিয়ে দেন।
ও যুবক ভাই, মুরব্বী বাবা, জীবনের মোড় এখান থেকে আপনি পাল্টিয়ে দেন।
একটা কুকুর আপনাকে দেখলে পরে আল্লাহ তাআলার কাছে পানাহ চায়, ও রব্বে কারিম আল্লাহ, একজন বেনামাজিকে আমাকে দেখায় না, আমি কুকুর সেটা বরদাস্ত করতে পারি না, কুকুর পর্যন্ত আপনি বেনামাজির কাছ থেকে পানাহ চায়।
একটা কুকুর আপনাকে দেখলে পরে আল্লাহ তাআলার কাছে পানাহ চায়, ও রব্বে কারীম আল্লাহ, একজন বেনামাজিকে আমাকে দেখায় না, আমি কুকুর সেটা বরদাস্ত করতে পারি না, কুকুর পর্যন্ত আপনি বেনামাজির কাছ থেকে পানাহ চায়।
এ কবরের লাশ যারা আছে, কবরের লাশ যারা আছে, ওই লাশ পর্যন্ত আপনি বেনামাজির দেখে ওই কবরের লাশ পর্যন্ত আল্লাহর কাছে পানাহ চায়।
কবরের লাশ যারা আছে, কবরের লাশ যারা আছে, ওই লাশ পর্যন্ত আপনি বেনামাজির দেখে ওই কবরের লাশ পর্যন্ত আল্লাহর কাছে পানাহ চায়।
আল্লাহ আযাব আর গজবের ভিতরে আছে, এই বেনামাজি যেন আমাদের কবরস্থানে না আসে।
আযাব আর গজবের ভিতরে আছে, এই বেনামাজি যেন আমাদের কবরস্থানে না আসে।
যদি এই বেনামাজি আমাদের কবরস্থানে আসে তাহলে আমাদের আযাব আর গজব আরো বেড়ে যাবে।
যদি এই বেনামাজি আমাদের কবরস্থানে আসে তাহলে আমাদের আযাব আরো বেড়ে যাবে।
ও যুবক ভাই, মুরব্বী বাবা, আপনাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে যায়, আজকের পর থেকে আর কোনোদিন নামাজ বাদ দিবেন না।
আপনাদের হাতে পায়ে রিকোয়েস্ট করে যায়, আজকের পর থেকে আর কোনোদিন নামাজ বাদ দিবেন না।
যদি নামাজ বাদ দেন তাহলে জাহান্নামীরা যেই কাতারে যাবে, আপনি আর আমিও সেই কাতারে যাব।
যদি নামাজ বাদ দেন তাহলে জাহান্নামীর যে কাতারে যাবে, আপনি আর আমিও সেই কাতারে যাব।
আজকের পর থেকে নামাজ কন্টিনিউ পাঁচ ওয়াক্ত পড়বেন তো ইনশাআল্লাহ?
আজকের পর থেকে নামাজ কন্টিনিউ পাঁচ ওয়াক্ত পড়বেন তো ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। এ মুসলমান, জান্নাতীরা প্রশ্ন করে, মা সালাকাকুম ফি সাকার, হে আল্লাহর বান্দারা, কিসের জন্য জাহান্নামের ভিতরে আসলা বলো?
কিসের জন্য জাহান্নামের ভিতরে আসলা বলো?
জাহান্নামীরা বলে, চার চারটা কারণে জাহান্নামে আসলাম।
জাহান্নামীরা বলে, চার চারটা জাহান্নামে আসলাম।
এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না।
এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা ছিলাম না।
দুই নম্বরে আমরা জাহান্নামে আসার দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়ার জগতে আমরা গরিব মিসকিন অসহায়দেরকে খাবার দিতাম না।
দুই নম্বরে আমরা জাহান্নামে আসার দুই নম্বর কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়ার জগতে আমরা গরিব অসহায়দেরকে খাবার দিতাম না।
আল্লাহর বান্দা, আপনার আমার বাড়ির আশেপাশে অনেক গরিবরা আছে, আপনি গরুর গোশত রান্না করে খান, আপনার পাশের ঘরের ভাইটা দিনের বেলা খাইলো কিনা, রাতের বেলা খাবার খাইলো কিনা, একটা বারের জন্য আপনি খোঁজ খবর নিলেন না।
আপনার আমার বাড়ির আশেপাশে অনেক গরিবরা আছে, আপনি রান্না করে খান, আপনার পাশের ঘরের ভাইটা দিনের বেলা খাইল কিনা, রাতের বেলা খাবার খাইল কিনা, একটা বারের জন্য আপনি খোঁজ নিলেন না।
শীতের সিজন গেল, শীতের সিজনে আপনি লেপ কম্বল দিয়ে ঘুমালেন।
শীতের সিজন গেল, শীতের সিজনে আপনি লেপ কম্বল দিয়ে ঘুমালেন।
আপনার বাড়ির আশেপাশে অনেক গরিব মিসকিনরা আছে যারা কিনা একটা বারের জন্য শীতের কাপড় পেল না।
আপনার বাড়ির আশেপাশে অনেক গরিব মিসকিনরা আছে যারা কিনা একটা বারের জন্য শীতের কাপড় পেল না।
ওই মানুষদের দিকে আপনি একটু নজর দিলেন না।
ওই মানুষদের দিকে আপনি একটু নজর দিন।
আপনি অনেক ধনী মানুষ, ওই গরিব মেয়েদের দিকে একটা বারের জন্য তাকাইলেন না।
আপনি অনেক ধনী মানুষ, ওই গরিব মেয়েদের দিকে একটা বারের জন্য তাকাইলেন না।
আল্লাহর বান্দারে, আপনি যে গরিব অসহায়কে দান করলেন না, দান না করার কারণে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের ভিতরে ফেলে দিবেন।
আপনি যে গরিব অসহায়কে করলেন না, না করার কারণে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা জাহান্নামের ফেলে দিবেন।
আজকে আমাদের সমাজে অনেক মানুষগুলো আছে, যেই মানুষগুলো টাকা পয়সা পাওয়ার পরে তাদের পা আর জমিনে লাগে না, গরিব আর চোখের ভিতরে লাগে না।
আজকে আমাদের সমাজে অনেক মানুষগুলো আছে, যেই মানুষগুলো টাকা পয়সা পাওয়ার পরে আর জমিনে লাগে না, গরিব আর চোখের ভিতরে লাগে না।
অথচ এটুকুন জানা দরকার, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা।
জানা দরকার, নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যাবেলা।
সকালবেলা সন্ধ্যাবেলা।
আপনি আর আমি দেখেছি ঢাকার চক বাজারে যখন আগুন লেগেছিল, ঢাকার চক বাজারে আগুন লাগার পরে হাজার কোটি টাকার মালিক এক রাত্রের আগুনের কারণে রাস্তার ফকির হয়ে গেছে।
আপনি আর আমি ঢাকার চক বাজারে যখন আগুন লেগেছিল, ঢাকার চক বাজারে আগুন লাগার পরে হাজার কোটি টাকার মালিক এক রাত্রের আগুনের কারণে রাস্তার হয়ে গেছে।
বঙ্গবাজারে যখন আগুন লাগছে, হাজার কোটি টাকার মালিক এক রাত্রের আগুনের কারণে রাস্তার ফকির হয়ে গেছে।
বঙ্গবাজারে যখন আগুন লাগছে, হাজার কোটি টাকার মালিক এক রাত্রের আগুনের কারণে রাস্তার হয়ে গেছে।
এই জন্য বলা হয় নদীর এপার ভাঙ্গে অপার করে, এই তো নদীর খেলা।
এই জন্য বলা নদীর এপার ভাঙে অপার করে, এই তো নদীর খেলা।
সকালবেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা।
সকালবেলা
ওরে ভাই, দৈনিক প্রতিদিন একটা টাকা হলে আল্লাহ রাস্তায় দান করেন।
ভাই, দৈনিক প্রতিদিন টাকা হলে আল্লাহ রাস্তায় দান করেন।
যদি প্রতিদিন এক টাকা আল্লাহ রাস্তায় দান করতে পারেন, আপনি যদি আজকের দিনে মারা যান, আল্লাহ তাআলা আপনার আমল নামাটা তালাশ করে দেখবে আপনি আজকের দিনেও আল্লাহ রাস্তায় দান করেছেন।
প্রতিদিন এক টাকা আল্লাহ রাস্তায় দান করতে পারেন। আপনি যদি আজকের দিনে মারা যান, আল্লাহ তাআলা আমল তালাশ করবে। আপনি আজকের দিনে আল্লাহ রাস্তায় দান করেছেন।
দানকারীদের যে সওয়াব হবে, ওই সওয়াবের ভিতরে আপনার আমল নামাটা চলে যাবে।
দানকারীদের যে সওয়াব হবে, ওই সওয়াবের ভিতরে আপনার আমল চলে যাবে।
দানকারীরা যেই জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, এই বান্দাটা আজকেও দান করেছে, আমার বান্দাকে দানকারীদের জান্নাতের ভিতরে পৌঁছায় দাও।
দানকারীরা জান্নাতের ভিতরে যাবে। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, এই বান্দাটা আজকে দান করেছে, আমার বান্দাকে দানকারীদের জান্নাতের
সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, সব সময় বলি, প্রতিদিন একটা টাকা হলেও আল্লাহ রাস্তায় দান করবেন।
এই জন্য আমি বলি, সবসময় প্রতিদিন একটা টাকা হলেও আল্লাহ রাস্তায় দান করবেন।
রাস্তা দিয়ে হঠাৎ একজন গরিব অসহায় মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, ওই গরিবটাকে আপনি একটা টাকা হলে দান করেন।
রাস্তা দিয়ে হঠাৎ গরিব অসহায় মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, ওই গরিবটাকে আপনি একটা টাকা হলে দান করেন।
এখনের যুগে কি এক টাকা কি বেশি কোনো টাকা?
এখনের যুগে কি এক টাকা কি বেশি কোনো টাকা?
একটা টাকা আপনি আল্লাহ রাস্তায় দান করবেন প্রতিদিন।
একটা টাকা আপনি আল্লাহ রাস্তায় দান করবেন প্রতিদিন।
আপনি জানেন যে ঢাকা থেকে সিলেট গামী একটা গাড়ি চলে, লন্ডন এক্সপ্রেস এবং এনা গাড়ি।
আপনি জানেন যে ঢাকা থেকে সিলেট গামী একটা গাড়ি চলে, লন্ডন এক্সপ্রেস এবং এনা গাড়ি।
আমরা সবাই কম বেশি যারা সিলেটে গেছেন তারা জানেন।
আমরা সবাই কম বেশি যারা সিলেটে গেছেন তারা জানেন।
তো ওই গাড়িতে আমার এক কাজিন ঢাকা থেকে সিলেটে যাচ্ছে।
ওই গাড়িতে আমার এক কাজিন ঢাকা থেকে সিলেটে যাচ্ছে।
তো যাওয়ার পরে রশিদপুর নামক একটি জায়গায় গিয়ে উনি গাড়িটা সরাসরি মুখোমুখি সংঘর্ষ হয়ে মারা গেছে।
যাওয়ার পরে রশিদপুর নামক একটি জায়গায় গিয়ে উনি গাড়িটা সরাসরি মুখোমুখি সংঘর্ষ হয়ে মারা গেছে।
সংঘর্ষ হয়েছে। যখন সংঘর্ষ হয়েছে, গাড়িতে যত প্যাসেঞ্জার ছিল, ড্রাইভার সহ সবাই মারা গেছে, শুধুমাত্র একজন ব্যক্তি উনি বেঁচে ছিলেন।
সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হয়েছে, গাড়িতে যত প্যাসেঞ্জার ড্রাইভার সহ সবাই মারা গেছে, শুধুমাত্র একজন ব্যক্তি উনি বেঁচে ছিলেন।
যখন সাক্ষাৎকার নেওয়া হলো, সাক্ষাৎকার নেওয়ার পরে ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেমন করে বেঁচে ফিরলেন, সবাই তো মারা গেল।
যখন সাক্ষাৎকার নেওয়া হলো, সাক্ষাৎকার নেওয়ার পরে ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেমন করে বেঁচে ফিরলেন, সবাই তো মারা গেল।
ওই লোকটা বলল যে আমি যখন গাড়িতে উঠতে যাব তখন একজন ভিক্ষুক সাইল আমার কাছে এসে বলতেছে, আজকে কয়েকদিন হয়ে গেল আমার ঘরে খাবার নাই, আপনি যদি আমাকে এক কেজি চাল দেন বা আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেন, আমি আপনার জন্য দোয়া করব ভাই।
ওই লোকটা বলল যে আমি যখন গাড়িতে উঠতে যাব তখন একজন ভিক্ষুক সাইল আমার কাছে এসে বলতেছে, আজকে কয়েকদিন হয়ে গেল আমার ঘরে খাবার নাই, আপনি যদি আমাকে এক কেজি চাল দেন বা আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেন, আমি আপনার জন্য দোয়া করবো ভাই।
তো উনি ওই ভিক্ষুক সাইলটাকে একশো টাকা দিয়ে সামান্য কিছু চাল কিনে দিয়ে বাড়িতে ফিরিয়ে দিলেন যে বাড়িতে যান।
তো ওই ভিক্ষুক সাইলটাকে একশো টাকা দিয়ে চাল কিনে দিয়ে বাড়িতে ফিরে দিলেন যে বাড়িতে যান।
তো উনি এই কথা বলে টাকাটা দিয়ে যখন গাড়িতে উঠে গেলেন, গাড়িতে উঠার পরে ওই জায়গায় এসে অ্যাক্সিডেন্ট হলো।
উনি এই কথা বলে টাকাটা দিয়ে যখন গাড়িতে উঠে গেলেন, গাড়িতে উঠার পরে ওই জায়গায় এসে অ্যাক্সিডেন্ট হলো।
উনি ওই সময় ডেকে বলতেছেন যে দেখেন, আমি ওই একশো টাকা যে আল্লাহ রাস্তায় সাদাকাহ করেছিলাম, ওই সাদাকাহ করার কারণে সবাই মারা গেল ঠিক, কিন্তু আমি সুস্থ অবস্থায় বেঁচে ফেললাম।
উনি ওই সময় ডেকে বলতেছেন, দেখেন একশো টাকা যে আল্লাহ রাস্তায় সাদাকা করেছিলাম, ওই সাদাকা করার কারণে সবাই মারা গেল ঠিক, আমি সুস্থ অবস্থায় বেঁচে ফেললাম।
সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যত রকমের বালা মুসিবত আছে, আপনি যদি বাঁচতে চান তাহলে আল্লাহ রাস্তায় সাদাকাহ করেন।
এই জন্য রাসূল বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। যত রকমের বালা মুসিবত আছে, আপনি যদি বাঁচতে চান তাহলে আল্লাহ রাস্তায় সাদাকা করেন।
রাস্তা দিয়ে চলতেছেন পাঁচ টাকা সাদাকা করে দেন, রাস্তা দিয়ে চলতেছেন এক টাকা পারেন এক টাকা সাদাকা করে দেন, দেখবেন যত বিপদ আপদ আছে আল্লাহ তাআলা আপনাকে নিমিষেই বাঁচিয়ে দিবে।
রাস্তা দিয়ে চলতেছেন পাঁচ টাকা সাদাকা করে দেন, রাস্তা দিয়ে চলতেছেন এক টাকা পারেন এক টাকা সাদাকা করে দেন, দেখবেন বিপদ আপদ আছে আল্লাহ তাআলা আপনাকে নিমিষেই বাঁচিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে এই কাজটুকুন করবেন।
এই কাজটা রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ? এক নাম্বার কি বলছিলাম?
এক নাম্বার কি বলছিলাম?
নামাজ। দুই নাম্বার কি বললাম?
নামাজ। দুই নাম্বার কি বললাম?
সবাই ঘুমে, সবাইকে ঘুমো, একটু কথা বলেন আমার সাথে।
সবাই ঘুমো, সবাইকে ঘুমো, একটু কথা বলেন আমার সাথে।
এক নাম্বার বলছিলাম নামাজ, দুই নাম্বার বললাম গরিব মিসকিনকে দান খয়রাত করা।
এক নাম্বার বলছিলাম নামাজ, দুই নাম্বার বললাম গরিব মিসকিনকে দান খয়রাত।
এ মুসলমান, তিন নাম্বারে জাহান্নামীরা বলে আমরা জাহান্নামে আসার তিন নাম্বার কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইজিন।
তিন নম্বরে জাহান্নামীরা বলে আমরা জাহান্নামে আসা তিন নাম্বার কারণ হলো
জাহান্নামীরা ডেকে ডেকে বলে তিন নম্বরে জাহান্নামে আসার কারণ হলো আমরা দুনিয়ায় থাকাকালীন অবস্থায় মানুষের গীবাত পরনিন্দা করতাম, চায়ের স্টলে বসে বসে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলতাম, গীবাত পরনিন্দা একটা ফ্যাক্টরি আমরা করে দিয়েছিলাম।
থাকাকালীন অবস্থায় মানুষের গীবত পরনিন্দা করতাম, বসে বসে একজন আরেকজনের কথা বলতাম, গীবত পরনিন্দা আমরা করে দিয়েছিলাম।
গীবাত পরনিন্দা করার কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে চলে আসছি।
গীবত পরনিন্দা করার কারণে আজকে আমরা চলে আসছি।
ওরে মুসলমান, এক লক্ষ্য করে দেখেন তো আমাদের সমাজে হাজারো মানুষ এমন আছে, চায়ের স্টলে বসেছে, পাঁচ টাকা দামের একটা চা নিছে, আর একশত টাকা দামের বড় বড় গল্প সারে।
মুসলমান এক লক্ষ করে দেখেন তো আমাদের সমাজে হাজারো মানুষ এমন আছে, চায়ের স্টলে বসে পাঁচ টাকা দামের এক চা নিছে, আর একশত টাকা দামের বড় বড় গল্প।
মাঝে মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও পাঁচ টাকা দামের চা খায় খায় জ্ঞান দেয়।
মাঝে মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও পাঁচ টাকা দামের চা জ্ঞান দেয়।
প্রধানমন্ত্রী যদি এইভাবে রাষ্ট্র চালায় ওইভাবে চালায় তো ভালো ছিল।
প্রধানমন্ত্রী যদি এইভাবে রাষ্ট্র চালায় ওইভাবে চালায় তো ভালো।
মাঝে মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকেও জ্ঞান দেয়।
মাঝে মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকেও জ্ঞান দেয়, জো বাইডেন এইভাবে রাষ্ট্র না চালায়া চালাই তো ভালো ছিল।
যদি জো বাইডেন এইভাবে রাষ্ট্র না চালায়া ওইভাবে যদি চালাই তো ভালো ছিল। আপনি চায়ের স্টলে বসে বসে এই আবুল তাবুল মন্তব্য না করে আপনি যদি পড়তেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে তিনটি তাসবিহ যদি আপনি পড়তে পারতেন, আরশে আজিমের মালিক আসমান এবং জমিনের যত খালি জায়গা আছে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর কারণে এই খালি জায়গাগুলো সওয়াব দিয়ে ভরপুর করে দিত।
আপনি চায়ের স্টলে বসে বসে এই আবুল তাবুল না করে আপনি যদি বলতেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যদি আপনি পড়তে পারতেন আজিমের মালিক আসমান এবং জায়গা আছে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই খালি জায়গাগুলো
সুবহানাল্লাহ।
মাঝে মধ্যে চার স্টলে বসে বসে জ্ঞান দেয়, অমুকরে জ্ঞান দেয়, তমুকরে জ্ঞান দেয়।
মাঝে মধ্যে চার স্টলে বসে বসে জ্ঞান দেয়, অমুকের জ্ঞান দেয়, তমুকের জ্ঞান দেয়।
আর দেখবেন কিছু পাবলিক এমন আছে সারাদিন কোনো কাজ নেই, চার স্টলে বসে বসে গল্প করতে করতে সকালবেলা ফজরের পরে গিয়া যেমনি দোকানে বসছে, দশটা এগারোটা বাজে যাচ্ছে, তারপরেও দেখা যায় বাড়িতে বাসায় আসার আর কোনো নাম নাই।
আর দেখবেন কিছু পাবলিক এমন আছে সারাদিন কোনো কাজ নাই, চার স্টলে বসে বসে গল্প করতে করতে সকালবেলা ফজরের পরে গিয়া দোকানে বসছে, দশটা এগারোটা বাজে যাচ্ছে, তারপরেও দেখা যায় বাড়িতে বাসায় আসার আর কোনো নাম নাই।
ওই জায়গায় বসে বসে পঞ্চাশ কাপ, ষাট কাপ, সত্তর কাপ চা খায়।
ওই জায়গায় বসে বসে পঞ্চাশ কাপ, ষাট কাপ, সত্তর কাপ চা খায়।
খায় না এরকম? এরকম চা খায়।
এরকম চা খায়।
একদিন আল্লাহর বান্দা এই পঞ্চাশ কাপ, ষাট কাপ, সত্তর কাপ চা খাইতে খাইতে শরীরের রক্ত সহকারে তো একদম চা বানায় লাগছে।
একদিন আল্লাহর বান্দা পঞ্চাশ কাপ, ষাট কাপ, সত্তর কাপ চা খাইতে খাইতে শরীরের রক্ত সহকারে তো চা বানায় লাগছে।
একদম রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, উষ্টা খায় উল্টে যখন পড়ছে, পায়ে দিয়া রক্ত বাহির হওয়ার কথা, দেখা যায় খালি চা বাহির হয়, ফাতলা হয়ে গেছে রক্ত।
একদম রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, উষ্টা খায় উল্টে যখন পড়ছে, পায়ে দিয়া রক্ত বাহির হওয়ার কথা, খালি চা বাহির হাত হয়ে গেছে।
এই হলো আমাদের সমাজের অবস্থা।
এই হলো আমাদের সমাজের অবস্থা।
অমুক বাড়ির আব্দুল করিম কি করলো, অমুক বাড়ির আব্দুর রহিম কি করলো, অমুক বাড়ির অমুক মেয়ে কি করলো, এই যে তার আড্ডা, এছাড়া আর কোনো কথা নাই।
অমুক বাড়ির আব্দুল করিম কি করলো, অমুক বাড়ির আব্দুর রহিম কি করলো, অমুক বাড়ির অমুক মেয়ে কি করলো, এই যে তার আড্ডা, এছাড়া আর কোনো কথা নাই।
আবার কিছু সংখ্যক মহিলাদের অভ্যাস হয় এরকম, দুজন মহিলা যদি এক জায়গায় জড়ো হতে পারে, ইল্লা মাশাআল্লাহ, দুনিয়ার কোন বাড়ির কার কি না হইল সব আলাপ দেখা যায় ওই জায়গায় চলে।
আবার কিছু সংখ্যক মহিলাদের অভ্যাস এরকম, দুজন মহিলা যদি এক জায়গায় জড়ো হতে পারে, ইল্লা মাশাআল্লাহ, দুনিয়ার কোন বাড়ির কার কি না হইল সব আলাপ দেখা যায় ওই জায়গায় ছিল।
কথা বুঝেন নাই মনে হয়?
কথা বুঝেন নাই মনে হয়?
এ মুসলমান, জাহান্নামীরা বলবে আমরা জাহান্নামে আসার তিন নম্বর কারণ হলো দুনিয়ায় থাকাকালীন অবস্থায় আমরা একজন আরেকজনের বিরুদ্ধে গীবাত পরনিন্দা করতাম, কে কি করলো না করলো এগুলো নিয়ে চিন্তা ফিকির করতাম। গীবাত আর পরনিন্দা করার কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে চলে আসছি। ওরে মুসলমান, একটু চিন্তা করে দেখেন তো, অন্যের পিছনে না লেগে থেকে নিজের পিছনে যদি সময় ব্যয় করতে পারি, আপনার আমার ঠিকানা হবে জান্নাত। আর যদি মানুষের পিছনে পিছনে সময় ব্যয় করতে থাকি, অমুকে কি করলো না করলো এই টেনশন পেরেশানি যদি করি, আল্লাহর কসম আপনার আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এই জন্যে মানুষের পিছনে সময় ব্যয় না করে নিজের পিছনে সময় ব্যয় করেন, দেখবেন আপনার ঠিকানাটা আল্লাহর তরি জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, যেই ব্যক্তি মানুষের পিছনে সময় ব্যয় করে, ওই ব্যক্তি সারা জীবন মানুষের পিছনেই পড়ে থাকে, সামনে আগানোর সুযোগ থাকে না।
মনে রাখবেন, যেই ব্যক্তি মানুষের পিছনে সময় ব্যয় করে, ওই ব্যক্তি সারা জীবন মানুষের পিছনেই পড়ে থাকে, সামনে আগানোর সুযোগ থাকে না।
এই জন্যে আমি বলি, মানুষের পিছনে সময় ব্যয় না করে নিজের পিছনে সময় ব্যয় করেন, দেখবেন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন।
এই জন্য আমি বলি, মানুষের পিছনে সময় ব্যয় না করে নিজের পিছনে সময় ব্যয় করেন, দেখবেন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন।
আপনি অমুকের পিছনে বদনাম করলেন, অমুকে এই করেছে সেই করেছে, অমুকে অত টাকার মালিক হয়ে গেছে, সে দুর্নীতি করেছে, খারাপ কাজ করেছে, এই জন্য এত টাকার মালিক হয়েছে।
আপনি অমুকের পিছনে বদনাম করলেন, অমুকে এই করেছে সেই করেছে, অমুকে অত টাকার মালিক হয়ে গেছে, সে দুর্নীতি করেছে, খারাপ কাজ করেছে, এই জন্য এত টাকার মালিক হয়েছে।
আপনি এগুলো না করে আপনি আপনার নিজের পিছনে সময় ব্যয় করেন, ইনশাআল্লাহুল আজিজ ওই ব্যক্তি যতটুকু সফলতার মুখ দেখেছে তার চাইতে ডবল সফলতার মুখ আপনি দেখতে পারবেন যদি আপনি নিজের পিছনে সময় ব্যয় করেন।
আপনি এগুলো না করে আপনি আপনার নিজের পিছনে সময় ব্যয় করেন, ইনশাআল্লাহুল আযীম ওই ব্যক্তি যতটুকু সফলতার মুখ দেখেছে তার চাইতে ডবল সফলতার মুখ আপনি দেখতে পারবেন যদি আপনি নিজের পিছনে সময় ব্যয় করেন।
কথা কি বুঝতে পেরেছেন?
ওই ব্যক্তি জাহান্নামের আগুনে জ্বলে যাবে।
ওই ব্যক্তি জাহান্নামের আগুনে জ্বলবে।
আমার কি হইছে?
আমার কি?
আমি আমার পিছনে সময় ব্যয় করব।
আমি আমার পিছনে সময় ব্যয় করব।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ তাআলা আগে বলছেন নিজে বাঁচো।
আল্লাহ তাআলা আগে বলছেন নিজে বাঁচো।
কারে বাঁচার কথা কইছে?
কারে বাঁচার কথা বলছে?
নিজে বাঁচার কথা বলছে। এর মধ্যে পরিবার, এর মধ্যে আপনার আশেপাশে যারা আছে সবাই, আমার নিজেরই ঠিক নাই, আমি আরেকজনকে বাঁচাইবার লেগে দূরে গে।
নিজে বাঁচার কথা বলছে। এর মধ্যে পরিবার, এর মধ্যে আপনার আশেপাশে যারা আছে সবাই, আমার নিজেরই ঠিক নাই, আমি আরেকজনকে বাঁচাই।
হ্যাঁ আইন ভাই, বুঝেন নাই কথা?
হ্যাঁ, বুঝেন নাই কথা?
নিজের চরকায় তেল দিয়ে তারপরে অন্যের চরকায় তেল দিতে হবে।
নিজের চরকায় তেল দিয়ে তারপরে অন্যের চরকায় তেল দিতে হবে।
আগে নিজে ঠিক তো জগৎ ঠিক।
আগে নিজে ঠিক, জগৎ ঠিক।
আমরা অন্য মানুষকে বলি এই মানুষটা খারাপ, ওই মানুষটা খারাপ, অথচ আপনি তো ভালো করে জানেন যে নিজে যদি ভালো হন গোটা জগৎ ভালো, আর যদি নিজে ভালো না হন গোটা জগতের সবাই কি দেখা যায় খারাপ।
আমরা অন্য মানুষকে বলি এই মানুষটা খারাপ, ওই মানুষটা খারাপ, অথচ আপনি ভালো করে জানেন নিজে যদি ভালো জগৎ ভালো, আর যদি নিজে ভালো না হন গোটা জগতের সবাই কি দেখা যায় খারাপ।
কিছু পাবলিক আছে কয় অমুকে লুচ্ছা, অমুকে খারাপ, অমুকে এটা, অমুকে সেটা, মানে আবুল তাবুল মন্তব্য যা আছে সব করতে থাকে, অথচ নিজে কি একটাবার দেখে না।
কিছু পাবলিক আছে অমুকে লুচ্চা, অমুকে খারাপ, অমুকে এটা, অমুকে সেটা, মানে আবুল তাবুল যা আছে সব করতে থাকে, অথচ নিজে কি একটা বার দেখেন।
আমরা প্রায় সময় এই যে এই আঙ্গুলটা এভাবে উঠিয়ে দিয়ে বলি এই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ, এভাবে এভাবে বলি, অথচ একটা বার আল্লাহর বান্দা নিজের দিকে আঙ্গুলটা এভাবে দিয়ে বলে না যে আমার কারণে আজকে এই হয়েছে, আমার কারণে সেই হয়েছে, এগুলো একটা বারের জন্যও বলে না।
আমরা প্রায় সময় এই যে এই আঙ্গুলটা এভাবে উঠিয়ে দিয়ে বলি এই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ, এভাবে এভাবে বলি। একটা বার আল্লাহর বান্দা নিজের দিকে আঙ্গুলটা এভাবে দিয়ে বলে না যে আমার কারণে আজকে এই হয়েছে, আমার কারণে সেই হয়েছে, এগুলো একটা বারের জন্য বলে না।
আমি এই জন্যেই প্রায় সময় বলি, নিজের ভুল যদি আপনি নিজে ধরতে পারেন, দেখবেন আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে পারবেন।
আমি এই জন্যই প্রায় সময় বলি, নিজের ভুল যদি আপনি নিজে ধরতে পারেন, দেখবেন আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে পারবেন।
আর যদি নিজের ভুল নিজে না ধরতে পারেন, আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে পারবেন না।
আর যদি নিজের ভুল নিজে না ধরতে পারেন, আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে পারবেন না।
এই জন্য আমরা প্রত্যেকেই নিজের পিছনে সময় ব্যয় করবো।
এই জন্য আমরা প্রত্যেকেই নিজের পিছনে সময় ব্যয় করবো।
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
এ মুসলমান, চার নম্বরে জাহান্নামীরা ডেকে ডেকে বলে, আমরা জাহান্নামে আসার চার নম্বর কারণ হলো আমরা আখিরাতকে ভুলে গিয়েছিলাম।
ডেকে ডেকে বলি, আমরা জাহান্নামে আসার চার নাম্বার কারণ হলো আমরা আখিরাতকে ভুলে গিয়েছিলাম।
আখিরাতে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই দিনটাকে আমরা বিশ্বাস করতাম না।
আখিরাতে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই দিনটাকে আমরা বিশ্বাস করতাম না।
পরকাল যে আছে পরকালকে আমরা বিশ্বাস করতাম না।
পরকাল পরকালকে আমরা বিশ্বাস করতাম না।
এই জন্যে আজকে আমরা জাহান্নামের ভিতরে চলে আসছি।
এই জন্যে আজকে আমরা জাহান্নামের ভিতরে চলে আসছি।
ওরে মুসলমান, একটু নিজেদের সঙ্গে মিলায় দেখেন তো, আমরা সবাই বলি আখিরাত বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কিন্তু পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
মুসলমান, নিজেদের সঙ্গে মিলায় দেখেন তো, আমরা সবাই বলি আখিরাত বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কিন্তু পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
এই দিনটাকে আমরা সবাই মুখ দিয়ে বলে বিশ্বাস করি, কিন্তু অন্তর দ্বারা বিশ্বাস করি না।
এই দিনটাকে আমরা সবাই মুখ দিয়ে বলে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করি না।
যদি আমরা ওই দিনটাকে বিশ্বাস করতাম তাহলে ওজনের ভিতরে কম দিতাম না।
যদি আমরা ওই দিনটাকে বিশ্বাস করতাম তাহলে ওজনের ভিতরে দিতাম না।
যদি আমরা ওই দিনটাকে বিশ্বাস করতাম মারামারি খুনাখুনি করতাম না।
যদি আমরা ওই দিনটাকে বিশ্বাস করতাম মারামারি করতাম না।
ওই দিনটাকে যদি আমরা বিশ্বাস করতাম মানুষের গীবাত পরনিন্দা করতাম না।
ওই দিনটাকে যদি আমরা বিশ্বাস করতাম বাদ করতাম না।
ওই দিনটাকে যদি আমরা বিশ্বাস করতাম তাহলে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করতাম।
ওই দিনটাকে যদি আমরা বিশ্বাস করতাম তাহলে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করতাম।
ওই দিনটাকে আমরা মুখে বলে ঠিক, কিন্তু অন্তরে বিশ্বাস করি না।
ওই দিনটাকে আমরা মুখে বলে ঠিক, কিন্তু বিশ্বাস করি না।
যদি বিশ্বাস করতে পারতাম তাহলে আমাদের দ্বারা এই কাজগুলো হতো না।
যদি বিশ্বাস করতে পারতাম তাহলে আমাদের দ্বারা এই কাজগুলো হতো না।
এ মুসলমান, আমার আলোচনার সারসংক্ষেপ হলে জান্নাতীরা জাহান্নামের আরাম আয়েশগুলো ভোগ করতেছে, আর জাহান্নামীরা জাহান্নামের কষ্টগুলো ভোগ করতেছে।
করতেছি আর জাহান্নামীরা জাহান্নামের কষ্ট করতেছে।
আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলে, ওরে জান্নাতীরা, একটু জাহান্নামীদের সঙ্গে কথা বলো।
আল্লাহ তাআলা জান্নাতি এবং
জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে কথা বলতেছে, মা সালাকাকুম ফি সাকার, এরে আল্লাহর বান্দা, তুমি কেমন করে জাহান্নামের ভিতরে আসলে আমাকে একটু বলো।
জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে কথা বলতেছে, মা সালাকাকুম রে আল্লাহর বান্দা, তুমি কেমন করে জাহান্নামের ভিতরে আসলা আমাকে জাহান্নামীরা বলে, আমরা চার চারটি কারণে জাহান্নামের ভিতরে আসছি।
জাহান্নামীরা বলে, আমরা চার চারটি কারণে জাহান্নামের ভিতরে আসছি। এ মুসলমান, আলোচনাগুলো মুখস্থ করেন, কথাগুলো নোট করে করে বাড়িতে যান।
এ মুসলমান, আলোচনাগুলো মুখস্থ করে কথাগুলো নোট করে করে বাড়িতে যান।
এক নম্বরে জাহান্নামীরা কয়, আমরা জাহান্নামে আসার এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না।
এক নম্বরে জাহান্নামীরা কয়, আমরা জাহান্নামে আসার কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে চলে আসছি।
নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে চলে আসছি। দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়ায় থাকাকালীন অবস্থায় কত গরিব কত অসহায় এসে এসে আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়ে বলেছিল, আল্লাহর বান্দা আমাকে কিছু টাকা দেন না, আমার বড় অসুবিধা।
দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়ায় থাকাকালীন অবস্থায় কত গরিব কত অসহায় এসে এসে আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়ে বলেছিল, বান্দা, আমাকে কিছু টাকা দেন না, আমার অসুবিধা, কিন্তু আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনি দেন নাই।
কিন্তু আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনি দেন নাই। ভিক্ষুক সাইল আপনার কাছে এসে হাত বাড়িয়েছে, আপনি ভিক্ষুক সাইলকে কোনো কিছু দেন নাই।
সাইল আপনার কাছে এসে হাত বাড়িয়েছে, আপনি সাইলকে কোনো কিছু দেন নাই।
আপনি না দেওয়ার কারণে ওই দিন আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দিবে।
আপনি না দেওয়ার কারণে ওই দিন আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দিবে।
তিন নম্বরে আপনি আর আমি জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো দুনিয়ায় থাকাকালীন অবস্থায় অমুকের গীবাত পরনিন্দা করার কারণে আমরা জাহান্নামের ভিতরে যাব।
তিন নম্বরে আপনি আর আমি জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো দুনিয়ায় থাকাকালীন অবস্থায় অমুকের গীবত পরনিন্দা করার কারণে আমরা জাহান্নামের ভিতরে যাব।
অমুক বাড়ির আব্দুল করিম কি করেছে, অমুক বাড়ির আব্দুর রহিম কি করেছে, এগুলো নিয়ে টেনশন করেছি, আর মানুষের গীবাত বদনাম করেছি।
অমুক বাড়ির আব্দুল করিম কি করেছে, অমুক বাড়ির আব্দুল রহিম কি করেছে, এগুলো নিয়ে টেনশন করেছে, আর মানুষের গীবত বদনাম করেছে।
এই গীবাত পরনিন্দা করার কারণে আল্লাহ তাআলা ওই দিন আপনাকে আমাকে জাহান্নামের আগুনের ভিতরে ফালায়া দিবে।
আল্লাহ তাআলা ওই দিন আপনাকে আমাকে জাহান্নামের আগুনে ফালায় দিবে।
চার নাম্বার কারণ হলো আমরা আখিরাতকে বিশ্বাস করতাম না, পরকালকে বিশ্বাস করতাম না।
চার নম্বর কারণ হলো আমরা আখিরাতকে বিশ্বাস করতাম না, পরকালকে বিশ্বাস করতাম না।
এই বিশ্বাস না করার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নামে ফেলে দিবে।
এই বিশ্বাস না করার কারণে আল্লাহ তাআলা আপনাকে ফেলে দিবে।
ওরে মুসলমান, একটু নিজেদের সঙ্গে মিলায় দেখেন তো এই চারটা গুণ আপনার আমার ভিতরে আছে কিনা।
মুসলমান, নিজেদের সঙ্গে মিলায় দেখেন এই চারটা গুণ আপনার আমার আছে কিনা।
এই চারটা গুণ যদি আপনার আমার ভিতরে থাকে, যদি নামাজ না পড়ে থাকে, গরিব অসহায়কে যদি খাবার না দেয়, মানুষের গীবাত পরনিন্দা যদি করি, আখিরাতকে যদি বিশ্বাস না করি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নামে ফেলে দিবে।
এই চারটা গুণ যদি আপনার আমার ভিতরে থাকে, যদি নামাজ না পড়ে থাকে, গরিব অসহায়কে যদি খাবার না দেয়, মানুষের গীবত পরনিন্দা যদি করি, আখিরাতকে যদি বিশ্বাস না করি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নামে ফেলে দিবে।
আর এর বিপরীত যদি আমল করতে পারে, ইনশাআল্লাহ কপালে লিখে রাখতে পারেন আপনি আর আমি জান্নাতি মুমিন।
আর এর যদি আমল করতে পারে, ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন আপনি আর জান্নাতি।
সুবহানাল্লাহ। এই চারটে আমল আমরা সবাই করব তো ইনশাআল্লাহ।
এই চারটে আমল আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
আলোচনা বুঝছেন ভাই আমার সবাই?
আলোচনা বুঝছেন ভাই আমার সবাই?
আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।